আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে শত্রুর হাত পাও পঙ্গু করে দেওয়া তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা পরীক্ষিত একটা তাবিজ, যার মাধ্যমে আপনি আপনার শত্রুর হাত পাও চিরদিনের জন্য পঙ্গু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখবেন। আর অরিজিনাল বইটি কারো কাছে আছে কিনা আমার ধারণা নাই, তবে আমাদের কাছে যে নিয়মটি, এই নিয়মটি আমি যদি আপনাদেরকে অরিজিনালভাবে বলে দিই, যেটা আমার দাদার দাদার হাতের বইয়ের নিয়ম, আর আপনাদের কাছে এখনকার দেখছি যে বাজারে একটা ডুপ্লিকেট কিতাব বাইরে আসছে, ওটার মধ্যে তাবিজ আছে কি নিয়মটি হলো ভুল, আর ওই নিয়ম মতো কাজ করলে কাজ হবে না। এমন কেউ যদি তান্ত্রিক লাইনের কোনো কিছু মালামাল লাগে, তান্ত্রিক লাইনের যেমন যার সন্ধানের হাড়, মরা মানুষের মাথার খোল হইতে অন্য অন্য কোনো মালামাল লাগে, কবিরাজি লাইনের কোনো মালামাল লাগে বা তান্ত্রিক লাইনের মেশকো, জাফরান, আম্বর, কুস্তুরি, গোসনা সহ যে কোনো মালামাল লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে আপনারা এই মালামালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং অনেকে আবার অরিজিনাল কাম সিন্দুর খোঁজেন, অরিজিনাল কাম সিন্দুর আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এগুলা গ্যারান্টি করা জিনিস আপনারা নিতে পারবেন। তো এবার আসেন, আপনারা যারা শত্রুকে পঙ্গু করে দিতে চান বা শত্রুকে পঙ্গু বানিয়ে রাখবেন এবং শত্রু আপনার সাথে দিনের পর দিন খারাপ আচরণ ব্যবহার করতেছে, দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, এখন আপনি চান যাতে ওই শত্রুকে পঙ্গু করে দেওয়ার জন্য, কিন্তু কোনো রকমের সম্ভব নয়, কোনো রকমে পারতাছেন না। এখন আপনি কি করবেন, কিভাবে ওই শত্রুকে উচিত শিক্ষা দেওয়া যায়, কিভাবে শাস্তি দেওয়া যায়, তার জন্য আপনারা অনেকেই অনেক রকমের কথা আমাদেরকে বলেন। তো আজকে আমি আপনাদের মাধ্যমে যে নিয়মগুলো বলে যাব, আশা করি আমার আল্লাহ রাসুলের রহমতে, আল্লাহ রাসুলের যদি ঠিকঠাক ইনশাল্লাহ কাজটি হবে। প্রথমে শত্রুর পায়ের তলার মাটি নেবেন, তারপর শ্মশানের মাটি নেবেন, চিতার মাটি নেবেন, কবরের মাটি নেবেন, নদীর মাটি নেবেন, একত্র করে দুইটি পুতুল বানাবেন। পুতুল বানায় এই তাবিজ দুটি লেখিয়া পুতুলের ফ্যাটের মধ্যে বুক বরাবর ঢুকে দিয়া একটা শত্রুর ঘরের মধ্যে গেড়ে দিবেন, একটা কবরস্থান গাড়বেন, সাথে সাথে কাজ হবে।